দেখেন এই যে ছয় ফিট সাত ফিট খাট,
জি, তা আগাগোড়া ডিজাইন করা,
একবারে মানে কি বলবো, এই এইটার কত সুন্দর ফুটে দেখছেন, কত সুন্দর ফুটে তুলছে, মানে হাতে কাজ করে। এটা আড়াই ইঞ্চির উপরে এখনো আছে, তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয় আড়াই ইঞ্চির উপর থেকে।
হাতে কাজ করে।
আলমারি, থ্রি পার্ট আলমারি,
আচ্ছা, এটাও থ্রি পার্ট আলমারি,
কাঠের মানে অনেক বলে শাড়ি কাঠ, মিশ্রের যে কাঠগুলো হয় তার ভিতর দেখেন একটা কাঠ, মানে কি বলবো, পাঁচ সেট সেম ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট একটা। জি, খুবই সেম ডিজাইন।
এই কাঠগুলো আপনার পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়, কিন্তু এই ভিডিওতে অনলি অন আমার প্রত্যেকটা ভিডিও আছে বত্রিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আট হাজার টাকা, আট হাজার টাকা
আচ্ছা, কিন্তু এই ডিসকাউন্ট হুম হুম আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা।
মানে আর কোরবানি বলে আমার প্রত্যেকটা খাট কি বলবো, একটা থেকে একটা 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 ডিজাইন পাবে।
আচ্ছা, কোরবানি করতে।
আর ডিজাইন কত কতটা সুন্দর করে এগুলো বুঝতে পারছেন, এটা এর জন্য আসল ডিজাইন বলা হয়, কেউ ঝুমকা বলে, এখন আসলে বলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবারও নিউ উডল্যান্ড ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেবো কোরবানির অফার। সামনে যেহেতু কোরবানির মাস চলে আসছে, এই সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে স্পেশাল, অনেক বেশি স্পেশাল কিছু ধামাকা অফার থাকবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নিউ উডল্যান্ড ফার্নিচারে কিন্তু আপনারা জানেন বরাবরের মতোই আমাদের সাথে থাকে ওসমান ভাই। আর নিউ উডল্যান্ড ফার্নিচার আপনি সব ধরনের ফার্নিচার পাবেন, ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার প্রয়োজন হয় সবকিছুই কিন্তু আপনি নিউ উডল্যান্ড ফার্নিচারে পাবেন। এটা পান্থপথ অবস্থিত। এখানে কিভাবে আসবেন, কিভাবে আপনি অনলাইনে হচ্ছে এখান থেকে ফার্নিচার নিতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো কোথাও যাবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে হয়তো আপনার পছন্দের ফার্নিচারটা আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন। তো ওসমান ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাকে আজকে অনেক গর্জিয়াস লাগতেছে, কারণ কি আজকে কি দর্শকদেরকে এই যে সামনে যে কোরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেবেন এই জন্য?
সামনে কুরবানি, আহ আলহামদুলিল্লাহ কুরবানি ঈদের সময় তো মোটামুটি আহ এক ডিসকাউন্ট থাকেই, যেহেতু হ্যাঁ যেহেতু আনন্দময় সময় আসতেছে, আমি এই মাস থেকে একবার কুরবানি পর্যন্ত, কুরবানির পরের মাস পর্যন্ত
হ্যাঁ অবশ্যই এটা প্রাপ্য, দর্শকদের প্রাপ্য। আচ্ছা, কোরবানির পরের মাস পর্যন্ত চলতে থাকবে।
হ্যাঁ এই অফারটা থাকবে, চলতে থাকবে
আচ্ছা, মানে কোরবানি যে মাসে হবে ওই মাস সহ।
ওই মাস সহ।
আচ্ছা আচ্ছা,
আর আমার দোকান বলবো, আমার দোকানে আসার ঠিকানা, আমার এখানে আসার ঠিকানা, আমার দোকান ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির উল্টা পাশে।
জি ওকে,
তো ঢাকা পান্থপথ বসুন্ধরা উল্টা পাশে ঠিক জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশে যে গলিটা, সেটা সামান্য একটু আসলে পরে দোতলায় বড় signboard new Woodland furniture.
হুম হুম New Woodland furniture.
হ্যাঁ, আমাদের নিচতলায় কোনো শোরুম নাই, দোতলায় আর তিনতলা।
নিচতলায় কি আপনাদের শোরুম আছে? দোতলা তিনতলা। সাপ্তাহিক কোনো গোডাউন হিসাব আপনারা, মানে একবারে পাইকারি হিসাব।
আমাদের অ্যাকচুয়ালি গোডাউন হিসাব, পাইকারি মাল, আমাদের পাইকারি গোডাউন হিসাব আর কি।
আচ্ছা
আমরা খুচরা এক পিস দু পিস যা পিস পাঁচ পিস দশ পিস একই বেশি আমরা, আমাদের হিসাব হচ্ছে যে খুচরা মানে পাইকারি সেল দোকান আর কি।
ওকে, আচ্ছা ওকে। আপনাদের কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
আমাদের কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নেই। আর দোকান ওপেন হয় কয়টার সময় আপনাদের শোরুম?
আর দশটা বার,
দশটা বাজে আর রাত দশটা পর্যন্ত,
রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত, এগারো পর্যন্ত।
এগারোটা পর্যন্ত চলতে থাকে। ওকে, সো যারা অফিস করতেছে বা অফিস করে তারাও কিন্তু এসে মানে তাদের সময়ও মেকআপ হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই পাবো। আমার বিশেষ করে আমার প্রবাসী যে ভাইগুলো আছে, তারা তাদের কাছে আমার লেনদেন অ্যাকচুয়ালি বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি প্রবাসী ভাইরা ওখান থেকে ফোন করে, ভিডিও কল দেখে, দেখে আবার ভিডিও কল আবার ভিডিও কল দেয় মাল দেখার জন্য, মাল চয়েস করে যে তাদের পছন্দ সেটা আমার সাথে তারা ওইভাবে কথা বলে নিয়ে নেয়।
হুম হুম হুম। আচ্ছা, গুড, খুবই সুন্দর।
এবং বিদেশ থেকে থেকে তো আর তার বাড়িতে মাল শেষ করানো সম্ভব না, আমাদেরকে ঠিকানা দিয়ে দেয়, আমরা ইনশাল্লাহ সুন্দর বান- মাল বার্নিশ করে যদি কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিস দিই, যদি পিক আপে পিক আপে যে আপনার কাস্টমার সুবিধা
হুম হুম। তেমনই ভাবে আপনারা নিজেদের দায়িত্ব মতো পৌঁছে দেন, খুবই সুন্দর।
ওইভাবে দিই। তো কুরিয়ার সার্ভিস হলে পরে আমাদেরকেও কন্ডিশন থাকে, হ্যাঁ, আপনি অ্যাডভান্স পাঁচ করে দশ করে যাই হোক সমস্যা নেই, বাকিটা কুরিয়ার সার্ভিস বহন করে।
আচ্ছা। হুম হুম।
আর যদি পিক আপ কারণ পিক আপ পিক আপ একবার খাতে ঘরে পৌঁছাতে হবে, সেক্ষেত্রে আপনাকে আমাদের নগদ টাকা পে করতে হবে।
আচ্ছা, সেটা ফোনে কথা বলে তারপরে বুঝে শুনে নিতে পারবেন।
ফোনের মধ্যে কথা তো এখন আজকে আসলে ভিডিও আমি আমার তো ডাইনিং দিয়ে শুরু করি।
জি, আজকে কি ডাইনিং টেবিল দিয়ে শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং দিয়ে শুরু, সমস্যা নাই।
আচ্ছা, তাইলে আমরা প্রথমে এই যে ভিক্টোরিয়াটা দিয়ে শুরু করি ভাইয়া, নাকি ওই সাইড থেকে শুরু করবেন?
আহ, হ্যাঁ, করা যায়, সমস্যা নাই।
ওই যে ডাইনিং টেবিলটা এক মাথা দিয়ে তাইলে সিরিয়ালে আমরা করতে পারি।
হ্যাঁ,
তো প্রথমে আমরা এই ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করতেছি।
এটা হচ্ছে যে আহ, কত নম্বর হয়? পাঁচ বাই পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। একটা চেয়ার একটু দেখ,
আপনি যদি কাঠের কোয়ালিটি যদি চিন্তা করি, আপনি প্রত্যেকটা ফাইবার গুনে নেবেন কাস্টমার।
আসলে এখানে গোনা যাবে ভাই, এত বেশি
হ্যাঁ, আর একটা বিষয় যে আমার প্রত্যেকটা চেয়ারের মধ্যে কি এর কোনি আছে, কোনটার একটাই শুধু কারণ, এখানে যে এখানে যত পিছনে আপনি হেলুক এখানে ফিক্সার হবে না,
কোনি থাকবে। আচ্ছা, প্রেসারটা ওইটা হচ্ছে কোনিতেই
কোয়ালিটি আপনার ওটা ইয়া করে নেবে, মেকআপ করে নেবে।
মেকআপ করে নেবে। আচ্ছা আচ্ছা,
আর কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সেগুন, একবারে দেখেন কাঠের ফ্লেভারটা বুঝতেই পারতেছেন, কোথাও আপনার আপনার আদার্স বাজে কোনো কাঠ নাই। তো আমি আহ, একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো আজকের জন্য, আজকের জন্য এই ভিডিওর জন্য প্রায় দেড় মাস, দেড় মাসের বেশি হবে, কেননা এখন তো শুরু কোরবানির পর পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এই ডিসকাউন্ট কাস্টমার পাবেন।
ওকে।
যেটা আছে এই চেয়ারটা হচ্ছে পাঁচ ফিট তিন ফিট ছয় চেয়ার, ছয় চেয়ারের দাম হচ্ছে অ্যাকচুয়ালি বত্রিশ হাজার টাকা।
হুম হুম, ছয় চেয়ার। আচ্ছা, ওকে। তো এখন প্রাইসটা রাখবেন কত?
তো আম, ভালো ডিসকাউন্ট দিত, বত্রিশ হাজার টাকা অ্যাকচুয়াল দাম, বত্রিশ হাজার টাকা মার্কেটিং প্রাইস। আমার এই ভিডিও থেকে কোনো ভাই বোন যদি আমাকে লক করে, তাদের জন্য এই এই টেবিলটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ভালো ডিসকাউন্ট।
জি, মাত্র আঠাশ হাজার টাকা, মানে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
যদি কেউ চাচ্ছে, চিন্তা করে চা- ভাই আমি আমাকে চার চেয়ার প্রয়োজন, আমি তাদের কাছে রাখবো হচ্ছে অনলি ওয়ান তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম, তেইশ হাজার টাকা। আচ্ছা, যদি আরো দুই চেয়ার কম নেওয়া হয় তাহলে তেইশ হাজার টাকা পড়বে।
জি, চার চেয়ার হয়, আর ছয় চেয়ার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে।
এমন করে আপনার আমি মানে আমার দোকানে এমন কোনো মাল যে নাই যে নাই। এটা আমার এই যে এটা হচ্ছে আপনার মিনি ভিক্টোরিয়া, মিনি টেবিলটা আমার অ্যাকচুয়ালি এটা ভাইরাল টেবিল।
মিনি ভিক্টোরিয়া, আসলে এই মিনি ভিক্টোরিয়া তো অনেক বেশি চলে, অনেক বেশি।
অনেক কিছু মানে আমার এই টেবিলটা ডিজাইনটা এতটা নিখুঁত, আপনি একটু যদি কাছে আসতেন দেখেন কাঠের ফ্লেভারটা কতটা ফ্লেভার।
পুরো কাঠ জুড়ে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন,
আর এই অনেকে তো এখন বিশেষ করে মেশিন কাজ চলে আসছে, অনেকে মেশিন কাজ করে, আমাদের হাতে খোদাই করে সুন্দর নকশা টেনে বের করে, দেখছেন সম্পূর্ণ হাতে কাজ করা।
হাতে খোদাই করে তৈরি করা। আচ্ছা আচ্ছা,
এবং পায়াটার ভিতরে নকশা কত সুন্দরভাবে কাজ করা। পাশাপাশি আপনার দেখেন চেয়ারের ভিতরে আমি কিছু চেয়ারটা আপনাকে দেখি, এই দেখেন চেয়ারের পায়াটাও সুন্দর করে আপনার ম্যাচিং করে কাজ করা।
একটা চেয়ার একটু
অবশ্যই বুঝতে পারতেছেন, দেখেন চেয়ারের সাথে ম্যাচিং করে কাজ করা।
ম্যাচিং করে কাজ করা, টেবিলের সাথে চেয়ার।
আর এক কথা যে অনেক মজবুত কে বানানো, অনেক মজবুত কে বানানো।
আচ্ছা আচ্ছা, তো ভিক্টোরিয়া এই এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের।
তো ছয় চেয়ার, এটা সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিট।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা অ্যাকচুয়ালি মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তো এটা হুম হুম
দেখা যাচ্ছে কাস্টমার আসছে, আমরা দাম চাচ্ছি, আমরা পঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ বেঁচে ফেলাই।
আচ্ছা আচ্ছা,
আমার এই ভিডিওর জন্য এটা এটা দুটো সিস্টেম, একটা হচ্ছে যে সামনের পায়ে ভিক্টোরি ছাড়া সেটা একটা দাম, আর ভিক্টোরি কাজ করা সেটা একটা দাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, সো আলাদা আলাদা করে দামটা বলে দেন।
এটা যদি এটা যদি ভিক্টোরি এটা যদি ভিক্টোরি কাজ করা আছে পায়ের মধ্যে, সেক্ষেত্রে দাম একটু বেশি, আর যদি পায়ে পেলে না দাম একটু কমে যায়।
জি, আচ্ছা, একটু দাম কমবে।
হ্যাঁ, এইটা এটা কাজ থাকার দাম হবে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর যদি পায়ের কাজটা না থাকে সেক্ষেত্রে দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা,
এর ভিতরে আমি কি করবো, বার্নিশ ফিনিশিং আমার, তাকে এক টাকা বহন করতে হবে না, আমি সুন্দর মতো পলিশ করবো।
বার্নিশ আর ফিনিশ আপনার পলিশ করে দিবেন। আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এই যে জিনিসটা দেখতেছি ভাই, এটা তো একেবারে ধামাকা।
এটা আসলে ধামাকা অফার, একবার ধামাকা অফার, ধামাকা অফার দিয়ে দেবো।
আচ্ছা,
এই টেবিলটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ শোতে, সাড়ে পাঁচ শোতে, এটাও ছয় চেয়ার।
সাড়ে পাঁচ সোয়া তিন, এটাও ছয় চেয়ার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে হকি চেয়ার বলে।
হকি,
আপনি দেখেন কতটা সুন্দর, আপনি এখানে দেখেন কতটা ফিটিং সুন্দর, এখানে পিতলে কাজ করা, পায়ে গোড়া দেখেন কত সুন্দর ভিতরে কাজ করা, হ্যাঁ কত সুন্দর কাজ, এবং বসে অনেক অনেক মজা।
এই যে পায়াটা ভিক্টোরিয়া ডিজাইন, ওয়াও, অনেক মজা।
যেহেতু এদিকে পিছন দিকেও বাঁকা, এদিকেও কাপ করা, দুইটা সাইডেই।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইডে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা এইটা টেবিলটা বাকি নিয়ে আবার পাঁচচল্লিশ ছচল্লিশ বিক্রি হয়, কিন্তু আমি এমন একটা প্রাইস পাবো কাস্টমার যদি নিতে চাই আলহামদুলিল্লাহ ওনাদের জিতবে এবং ওনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
এটা অনলাইন আটত্রিশ হাজার টাকা লাগবে, আটত্রিশ হাজার টাকা
কত টাকা রাখবেন? আটত্রিশ হাজার টাকা। আর এটা তো একবার লেখা মানে লেখার করাই আছে।
একেবারে কমপ্লিট করা। এটার দাম অ্যাকচুয়ালি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, তো ডিসকাউন্ট দেওয়ার পরে এটা আটত্রিশ হাজার, ছয় চেয়ার।
দেওয়ার পরে আমি আটত্রিশ হাজার টাকা ছয় চেয়ার, ছয় চেয়ার।
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর ডিজাইন, আরো খুব দারুণ একটা ডিজাইন।
আমার কাছে চার পাঁচটা আইটেম আমি একই দাম দিয়ে দেবো। আহ, সেটা হচ্ছে যে প্রায় পাশাপাশি ডিজাইন, আপনার কাজের কোয়ালিটি ভালো।
আচ্ছা, হুম হুম,
এই যে একটা টেবিল দেখতেছেন না, এই টেবিলটা দাম অ্যাকচুয়ালি পাঁচ ফিট তিন ফিট ছয় চেয়ার, দাম আছে বত্রিশ হাজার টাকা।
জি জি জি, বত্রিশ হাজার টাকা।
কিন্তু আমি বিভিন্ন বত্রিশ রাখবো না, আমি আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
কত রাখবেন এটা? আঠাশ হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
আর আমি একটা বলে রাখি, আমি আসলে এই ক্যামেরার সামনে আমার কথা বলা হয় না, আমি অত সাজা গুছা বলতে পারি না।
এটা হচ্ছে আড়াই। <laughs> কি বলেন এটা?
আমি যেটা সত্য যেটা সঠিক সেটা বলেছি।
সাজায় এটাই ঠিক আছে, দর্শক এটাই পছন্দ করে।
আমার কাছে আপনাদের প্রলোভন দিয়ে বা এই দিয়ে সেটা মতো কথা গোছানো বলা হয় না।
আচ্ছা দর্শক
একটা টেবিল দাম দেখতেছেন এটা পাঁচশো তিন ফিট।
জি
আসলে টেবিল না ধরলে বোঝা যায় না কতটা মজবুত টেবিল, একবার পাথর বসে থাকে।
এত বেশি। আচ্ছা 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 জি খুব সুন্দর, দারুণ দারুণ।
এটা গ্রামীণ গ্রামীণ ডিজাইন বলা হয়। দেখেন এখানে সুন্দর গ্রামীণ ডিজাইন করা, চেয়ারটাও সুন্দর গ্রামীণ ডিজাইন করা।
এই যে
হ্যাঁ, এগুলো এখনো পলিশ হয়, কোনো মালটায় কোনো পলিশ হয় নাই।
এটা পলিশ হবে। আচ্ছা
আব্দুর রহমান ভাই যে কথা বলতেছিলাম, যদি কেউ কাঠ না চেনে তাদের জন্য আসলে আমাদেরকে বিশ্বাস করতে হবে।
জি জি হ্যাঁ সেক্ষেত্রে
আজ তো বিশ্বাস করতে মনে না পারে, বিশ্বাস হচ্ছে না, তো তার জন্য বলবো আপনি কোনো কাঠ বিশেষজ্ঞ আনবেন, কোনো মিস্ত্রি নিয়ে আসবেন।
হুম হুম জি অথবা কোনো মিস্ত্রি নিয়ে আসবো।
আর আপনি যদি চেনেন তাহলে কোনো সমস্যাই নাই।
আচ্ছা
যদি সেগুন ব্যতীত অন্য কোনো কাঠ এখানে দেখাইতে পারে বা এই দেখাইতে পারে, তাহলে তাদের জন্য গিফট আছে।
হুম হুম গিফট আছে। কি গিফট থাকবে ভাই?
তাহলে এইটাই গিফট থাকবে যে যে মালটা সে সে মালটা ফ্রি দিয়ে দেবো, টাকাই লাগবে।
সেই মালটাই ফ্রি। ওয়াও, সো এটা একটা ব্যাপক, কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে ভাই মানে কনফিডেন্সটা কোন লেভেলে,
উনি যদি হ্যাঁ মানে সে মালটা টাকাই দেওয়া লাগবে না, সে মালটা আমি গিফট হিসাবে সে পুরোটাই নিয়ে যাবে যদি সে প্রমাণ করে দিতে পারে।
সব কিনে নিয়ে যান। গুড গুড তাহলে আচ্ছা ওকে।
মানে সেগুনের বাইরে যেমন এই ডাইনিং মধ্যে চেয়ার বলেন টেবিল বলেন, হ্যাঁ এবার এই গ্লাসটা তো সেগুন না ভাই, গ্লাস সেগুন না, গ্লাস ওই গ্লাস, হ্যাঁ ওইটাই আর কি।
<laughs> না এটা তো আসলে আউট অফ কন্টেক্সট, এগুলা না কাঠগুলা। জি জি
তবে এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা তো এটা রাখবেন কত?
স্যার এই ভিডিও জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা এখানে খুব দারুণ একটা
আবার দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা প্রত্যেক পায়াগুলো সলিড পায়া, চার্চ সলিড, একবার পিওর কাঠ, সলিড পায়া।
সলিড সাইজ। আচ্ছা আচ্ছা
আপনি বুঝতেই পারছেন কাঠের কতটা কোয়ালিটি।
অনেক
আমি কিন্তু এখন কোনো মাল বার্নিশ করে নাই, কোনো মাল বার্নিশ, প্রত্যেকটা মাল বিক্রি করে বার্নিশ হবে, সেই বার্নিশ খরচটা আমাদের ভিতরে, এটা কাস্টমার বহন করতে হবে না।
বার্নিশ হবে এগুলা। আচ্ছা আচ্ছা ওকে। সো
তো এই একটা টেবিল আছে, এই টেবিলটা বিক্রি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা রাখবেন কত?
তো সেই ক্ষেত্রে আমি দাম রাখবো এটা অনলি অন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, ছয় হাজার
এর মধ্যে আমি ছয় চার
কমপ্লিট, মানে বার্নিশ কমপ্লিট। আচ্ছা
কারণ চার চার প্রয়োজন, টেবিল ঠিকই থাকবে, চার চার প্রয়োজন, তাদের জন্য এই মালটা অনলাইন চব্বিশ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা, মানে আরো প্রায় পাঁচ হাজার টাকা কমে।
চব্বিশ, হ্যাঁ। তো বুঝতে হবে চার চার আর ছয় চারের ব্যবধানে ছিল তো চেয়ারের জন্য, টেবিল কিন্তু সেম থাকতেছে, ওই জন্য আপনার হ্যাঁ ওই জন্য চার পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা ব্যবধান হয়ে যাচ্ছে।
হুম হুম ওটা সেম থাকবে। আচ্ছা এখানে আরো একটা ডাইনিং টেবিল, এটা দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, সিম্পল একটা।
এটা হচ্ছে আমরা এটা অ্যাকচুয়ালি রিং ডিজাইন বলা হয়।
হুম হুম
আপনি একটা চেয়ার যে ফলো করেন, চেয়ারটা আপনার এটার জন্য রিং বলা হয়।
আচ্ছা
এবং এই চেয়ারটা আরেকটা জিনিস দেখেন, চেয়ারটার টপটা অনেক সুন্দর কাটিং করা, বৃত্ত কাটিং করা এবং অনেকটাই সুন্দর, অনেক মজবুত মাপলো।
চারি সাইড দিয়ে ঘুরায় ঘুরায় ডিজাইন করা। আচ্ছা, ওকে।
তো এই চেয়ারটা আপনার অ্যাকচুয়াল দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, পাঁচ ফিট তিন ফিট ছয় চেয়ার।
এটা ছয় চেয়ার। আচ্ছা, সো এটা রাখবেন কত?
এই চেয়ারটার দাম অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে ভাই এই ডিজাইন মাল তো আমি মার্কেটে কমে দেখতেছি, আরে ভাই কম তো দেখবেনই, কমেরটা কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি কমে ছাড়া আমি যদি মনে করেন আপনি এই ডিজাইনটা আমার কমে বানায় দেন, তাদের জন্য হ্যাঁ একবারে পঁচিশ হাজার বানানো সম্ভব।
কমে না দেওয়া যাবে। আচ্ছা,
কিন্তু ওনাকে বুঝতে হবে কাঠের কোয়ালিটি, কাঠের মানে ফিটনেস সব মিলাতে হবে, না মিলালে বুঝবে না।
হুম হুম, আচ্ছা, বুঝবেন। আচ্ছা আচ্ছা,
আমরা বিভ্রান্তি কি জন্য দেখা যাচ্ছে একই মাল মানে একই ডিজাইন, আমারটা কস্ট পড়ছে বিশ হাজার টাকা, আর একটা কস্ট পড়ছে পনেরো হাজার টাকা, দাম চাইতে একই দাম চাচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কাস্টমার বিভ্রান্তি হয়ে মনে করেন যে একটু কম চাচ্ছে, যা বলছে লাভ হয়েছে দিয়ে ফেলেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু এইটা কাস্টমার কিন্তু বুঝতে চেষ্টা করে যে কাঠের কোয়ালিটি বুঝতে চেষ্টা করে।
সো এই
ভাই একটু ভালো করে দেখেন, ভাই কি ব্যবহার করবেন যেটা আপনি আজীবন মনের মধ্যে ব্যবহার করতে পারবেন, আপনি সেটাকেই চুজ করিয়েন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি দুই হাজার টাকা কমের জন্য আপনি মালটা মিস করবেন না, ভালো মাল দেখেই কিনবেন আপনি।
আসলে এটা দর্শককে বুঝতে হবে।
আর আমাদের এটা হচ্ছে গোডাউন, এটাও কাস্টমার চিন্তা যে গোডাউন, আমাদের গোডাউনে, গোডাউনের ভিতরে আমরা শোরুমের দাম রাখিনি।
এখানে পাইকারি দাম থাকে
হ্যাঁ পাইকারি দাম, কিন্তু এই মালটাই যদি আপনি সেম শোরুমে হয়, আমি যে দামগুলো বলতেছি তার থেকে চার পাঁচটা বেশি কিনতে হবে যদি যদি সেম কোয়ালিটি হয়।
চার পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর যদি নর্মাল কোয়ালিটি তাহলে বলার কিছুই নেই। হ্যাঁ, তো টেবিল আমাদের প্রচুর টেবিল আছে, তিন তলা অনেক টেবিল আছে।
ওকে, আচ্ছা,
আমার কাছে কি বলবো যে খাট প্রচুর পরিমাণে খাট আছে। অনেক বলো আপনি আপনার ভিডিও খাট দেখেন না কেন, আসলে আপনি ধৈর্য সহকারে দেখবেন।
এমতা মতা খাট আছে। হুম,
আমার ভিডিও আধা ঘন্টার মতো ভিডিও চলে, আপনি না দেখেন তত মিস করবেন।
জি,
আমার এখানে খাট থাকবে, সুকেস থাকবে, আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, সব থাকবে, থাকবে না সব থাকবে। তা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে।
সবকিছুই থাকবে
তো এ দেখেন, এটা ছয় ফিট সাত ফিট গ্রামীণ চেক, পুরা তিন ইঞ্চি কাঠ থেকে নিয়ে আড়াই ইঞ্চি ওভার এখনো আছে।
অবশ্যই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। গ্রাম ইঞ্চে। আচ্ছা,
কাঠগুলো হাতে কেটে কত সুন্দর ডিজাইনটা করা, বুঝতেই পারতেছেন ডিজাইনটা কত সুন্দর করা। এটা পিছনেও কাঠ দিয়া, কাঠ দিয়া।
পিছনে কাঠ দিয়ে। আচ্ছা আচ্ছা,
তো বাইরে কি সেগুন, চিটাগং সেগুন, এগুলো চিটাগং সেগুন।
ওকে,
আমরা এখন বাংলাদেশে আছি। এখন আপনি যদি দামটা জিজ্ঞাসা করেন, এই খাটগুলো পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি করবো।
হুম হুম, পঁয়ত্রিশ ছত্রিশ অ্যাভেলেবেল বিক্রি হবে। তো এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে এটা?
তো আমার প্রবাসী ভাই বলবো যদি আপনারা নিতে চান, আপনাকে বলতে পারেন আপনি ভিডিও দেখে আপনাকে ফোন দিচ্ছি, আমি তখন তাকে ইজি করে দেবো যে আমি কত দাম এটা।
হুম হুম হুম, ওকে,
এটা আমার পঁয়ত্রিশ ছত্রিশ না, ভিডিও যে ভিডিও জন্য আমার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কিন্তু একটা বিশাল সুযোগ দিয়ে দিয়েছে ভাই, এই যে কিং সাইজ এবং দারুণ ডিজাইনের এই খাটগুলা তিরিশ হাজারে আসলে সচরাচর পাওয়া যায়।
যদি বলো ভাই আমি এই দামে আরো কমে পাচ্ছি, ভাই কমে আমি দিতে পারবো আপনাকে বিশ হাজার টাকা দেওয়া সম্ভব। যদি তার কাঠ ভালো মতো দেখার দরকার নেই, শুধু সে ডিজাইন নেবে।
আচ্ছা, ডিজাইন, আচ্ছা বুঝতে পারছি, ওকে,
এটা হচ্ছে তো আমরা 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 ভুক্তভোগী, কারণ আমাদের দেখা যাচ্ছে আমি একটা মাল দোতলার দাম বলে দিছি, এই সেম ডিজাইনটা কম দামে পাচ্ছে।
হুম হুম,
সে চিন্তা করতে কি ব্যাপার, উনি গোডাউন মাল দোকান দোতলায়, উনি পারলো নিচেই বড় বড় দোকানে আপনার এত কম দিল কেন?
আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু এটা বুঝতে হবে যে আসলে কাজের কোয়ালিটি অবশ্যই অবশ্যই বেশ কম আছে।
এটা দর্শককে বুঝতে হবে। আচ্ছা, ওকে,
তো পাশাপাশি আলমারি দেখেন কত সুন্দর আলমারি, কত সুন্দর আলমারি
থ্রি পার্ট। এই যে কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর, অনেক হান্ড্রেড পার্সেন্ট আসলে।
আপনার হান্ড্রেড পার্সেন্ট। ওই যে আপনার জন পাকা হচ্ছে আগামী পাকা হচ্ছে ডিস্টার্ব করবে না, এগুলো অনেক বিক্রি হবে।
আচ্ছা,
একটা একটা আলমারি আপনার কমলে পঞ্চান্ন ষাট বিক্রি হয় শোরুমে, বড় শোরুমে।
পঞ্চান্ন ষাট। আচ্ছা আচ্ছা,
কিন্তু কাশ্মীরে একটু বুঝে গেলে তাহলে আমাদের কমে কিনতে পারে, কিনতে পারে।
হুম হুম, এখান থেকে কিনতে পারবে আসলে। ওকে,
তো এটা এটা আমরা আসলে আমার দাম আমাদের বাজেট হয়েছিল পঁয়তাল্লিশ হাজার।
হুম হুম, কিন্তু
এই ভিডিওর জন্য আর এই কুরবানি উপলক্ষে এই মালটা অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। ওকে, খুবই সুন্দর, চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এটা অফারে পাচ্ছেন, এটা কিন্তু সবসময় পাবেন না,
চল্লিশ হাজার। আমার অনেক ভাই তাই হচ্ছে একটু মানে কম ডিজাইনের মধ্যে মালগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ ভালো মাল চাই, সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে
দেখেন একেবারে সিম্পল, একটু আপনার কাপ ইয়ে করা,
আসলে একটু হালকা একটু ঢেউ।
করা, আর অনেক সুন্দর সলিড দুই ইঞ্চি কাঠ, আড়াই ইঞ্চি কিনে এখন দুই ইঞ্চি আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে যে আমরা ডিজাইনে অনেকে ডিজাইনে আমরা এখন এই এই এইটুকু বাঁশ পাতা ডিজাইনটাই বলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক কোয়ালিটি পাঁচ ফিট থেকে সাত ফিট।
হুম হুম
তো যারা পাঁচ ফুট সাত খাট চাবে তাদের এই খাটটার দাম হচ্ছে এমনি বাগের তিরিশ হাজার টাকা দাম, কিন্তু এই ভিডিওর দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার
হুম হুম, আঠারো হাজার, আঠাশ হাজার, সরি আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট সহ।
ডিসকাউন্ট সহ।
আচ্ছা
দেখেন এই যে ছয় ফিট সাত ফিট খাট,
জি, তা আগাগোড়া ডিজাইন করা,
একবারে মানে কি বলবো, এই এইটার কত সুন্দর ফুটাটি দেখছেন, কত সুন্দর ফুটে তুলছে, মানে হাতে কাজ করে। এটা আড়াই ইঞ্চির উপরে এখনো আছে, তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয় আড়াই ইঞ্চির উপর থেকে।
হাতে কাজ করে। আচ্ছা, সেটার কোয়ালিটি অনেক পিওর সেগুন,
পিওর সেগুন, পিওর সেগুন, এখানে ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস?
তো এই এই খাটের দাম হচ্ছে আটত্রিশ সাতত্রিশ বিক্রি হয়, কিন্তু আমার এই ভিডিওর জন্য কাস্টমারদের সুবিধার্থে আমি এখানে পাবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সেটা হ্যাঁ হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা। দর্শক, এটা মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এর পিছনে আলমারি, থ্রি পার্ট আলমারি,
এটাও থ্রি পট আলমারি,
কাঠের মানে অনেক বলে শাড়ি কাঠ, মিশ্রের যে কাঠগুলো হয় তার ভিতর দেখেন একটা কাঠ, মানে কি বলবো,
হান্ড্রেড পার্সেন্ট একটা। জি, খুবই দারুণ। আসলে কাঠ নিয়ে প্রশ্ন করার কোনো জায়গা নেই।
কাঠের যেভাবে কাঠ পালিশ বলতে কিচ্ছু করে নেই, এগুলো যখন পালে করে তখন মনে চকচক চক করে, মানে দেখার মতো।
আচ্ছা আচ্ছা
এগুলো মার্কেটে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে এই খাটগুলোর দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, সো এইগুলো কিন্তু অনেক বড় সুযোগ, আপনারা কিন্তু এই সুযোগটা লুফে নেবেন। আচ্ছা, আমরা যদি আরেকটু সামনে যাই,
তারপরে আমি আপনার ভিডিও আসলে অনেক বড় করা যায় না, অনেক বড় করা যায় না, এর ভিতরে তখন দেখে নেবেন কত সুন্দর খাট, একবারে সিম্পল হাতের ডিজাইন, মা পা মাথার সাইড পায়ের সাইড সেম ডিজাইন।
আসলে খুব দারুণ একটা মাথা পা সেম ডিজাইন,
এই খাটগুলো আপনার পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়, কিন্তু এই ভিডিওতে অনলি অন আমার প্রত্যেকটা ভিডিও আছে বত্রিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
সেম ডিজাইন। আচ্ছা, কিন্তু এই ডিসকাউন্ট হুম হুম আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা, কোরবানি পর্যন্ত।
মানে আর কোরবানি পর্যন্ত, কোরবানি পর্যন্ত, কোরবানি দশ দিন পর পর্যন্ত থাকবে।
আচ্ছা, এর পাশে এই যে ডিজাইনটা দেখতেছি,
তারপর দেখেন আসল ডিজাইন, আসল ডিজাইন।
আঁচল ডিজাইন। আচ্ছা, ওকে,
আমার প্রত্যেকটা খাট কি বলবো, একটা থেকে একটা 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 ডিজাইন পাবে। আর ডিজাইন কত কতটা সুন্দর করে এগুলো বুঝতে পারছেন, এটা এর জন্য আসল ডিজাইন বলা হয়, কেউ ঝুমকা বলে, এখন আসলে বলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছে?
এটা এটা তিন ইঞ্চি কাটতে নেই, আর আড়াই ইঞ্চি কাট এখনো আছে। তো এই, এই মালটা, এই মালটা আর ওই মালটা প্রায় সেম দাম।
হুম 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 হুম
তো আমি ডিসকাউন্টই পরে রাখবো বত্রিশ হাজার টাকা, আর মার্কেটে প্রাইস দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেওয়ার পরে বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানেও একটা থ্রি পার্ট আলমারি ভাই।
এর ভিতরে আপনি প্রত্যেকটা মালের পিছনে দাম লাগে। এটা এটা তো মানে আমরা বলি পরবর্তী ডিজাইন কিংবা কাঁকড়া ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঠ কোনটা খারাপ বলবো, প্রত্যেকটা কাঠই ফেভার এবং কোয়ালিটি বেশি কাঠ, একটাও খারাপ বলতে পারতেছি না।
মানে এটা আসলে এটা আসলে এটা সব জায়গায়, সব জায়গায় সাইডে।
আপনি দেখেন কতটা কোয়ালিটি আর কতটা সুন্দর। এটা যখন বানানোর সময় তখন খাটের কোয়ালিটি ডিজাইন সাথে এতটা ম্যাচিং হবে, মানে চিন্তার বাইরে।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছে?
এই মালটা তো পঁয়তাল্লিশ হাজার টাকা, এই মালটা আমি এই ভিডিওতে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এইটা কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, আজকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
কাস্টমার কম দামে, কম দামে ভালো কিছু চাই। খাট অনেকে ব্যাচেলার বা অনেকে একটু কম বাজেটের খাট চাই, তাদের জন্য ধামাকা এমন অফার দেবো যে এটা পাঁচ বছর আগে যে অফার দিল সে অফার আজকে দেবো।
হুম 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 পাঁচ বছর আগের অফার আজকে আসবে।
পাঁচ বছর আগে অফার দিতে হবে, কিন্তু আপনাকে দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম থাকবে।
এই খাটটা ডিজাইন হচ্ছে hatil ডিজাইন, পাটি ডিজাইন, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই খাট দাম হচ্ছে অনলি অন পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। মানে এটা বিশ্বাস হচ্ছে না ভাই, এইটা
হ্যাঁ, অনলি অন পনেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ভিডিওর জন্য।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত বড় সুযোগ, এত বড় সুযোগ মনে হয় আর পাওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা এসি খাট আছে অনলি অন ষোলো হাজার টাকা, ষোলো হাজার, কিন্তু সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট।
ও, মাত্র ষোলো হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট।
যদি এইটারই ছয় ফিট সাত ফিট চাই, সেক্ষেত্রে দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তো বিষয়টা হচ্ছে যে কাস্টমার, আবার আমি একই কথা রিপিট করি, ভাই আপনি যদি কাঠ না আসেন
হুম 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 হুম
আপনার মন্তব্য করার দরকার নেই, আপনার কাঠ বিশেষজ্ঞ নিয়ে আসবেন, একটা মিস্ত্রি নিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ কাঠ যাচাই করে নিয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আপনি যদি আমার এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমি যে যেগুলো দেখাচ্ছি, যদি আপনার সেগুলো বাইরে মনে হয় আপনার, আমি একটা কাঠ গিফট করে দেবো।
ওকে, এটা চ্যালেঞ্জ থাকবে। তো এইখানে ভাই একটা দুই পার্টের আলমারি,
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট আলমারি, এ দেখেন এটা কামরাঙা ডিজাইন। আপনার কাঠের কোয়ালিটি, কাঠ প্রত্যেকটা কাঠই কোয়ালিটি, আমি কোনো কাঠটা নিয়ে নর্মাল ভাবতে পারছি নর্মাল কাঠ নাই। দেখেন কতটা এই যে জয়েন্ট ফাঁকা আঁকা করার সুযোগই নাই। আপনার হ্যান্ডেল এসএস দিয়া, তালাগুলো ভালো, সব মিলে অনেক হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ফিনিশিংটা খুব দারুণ, দারুণ ফিনিশিং।
এটা দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই ভিডিও ডিসকাউন্ট দেন।
এই ভিডিওর জন্য, আপনার এই ভিডিওর জন্য অনলাইন তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এটা কিন্তু মাত্র এই ভিডিওর জন্য তিরিশ হাজার টাকা। আচ্ছা, এইখানেও একটা খুব সুন্দর খাট দেখতেছি, এটাও বেশ অনেক বেশি ডিজাইন করা।
মানে অনেকে চায় না সিম্পল মধ্যে গর্জিয়াস, এরা সিম্পলের মধ্যে গর্জিয়াস, খাট কিন্তু অনেক গর্জিয়াস
হুম হুম তাদের জন্য। আচ্ছা, এটা কিন্তু দেখেন, বাট অনেক বেশি সুন্দর সুন্দর ডিজাইন, এটা ফিনিশিং করলে।
এবং দুই পাকা একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আপনার কি বলবো, আর সলিড আড়াই ইঞ্চি সলিড কাঠ থেকে কেটে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাঠ কেটে খোদাই করে নেওয়া, এটা কিন্তু আলাদা কোনো চাপ না, যে কোনো মেশিনের কোনো কাজ নেই, এটা বাটাল দিয়ে খোদাই করে সুন্দর কাজ করা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওয়াও,
আলহামদুলিল্লাহ বুঝতেই পারতেছেন।
অনেক বেশি, অনেক বেশি।
এই খাটগুলো পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আপনার এই ভিডিওর জন্য অনলাইন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা রাখবেন কত? তিরিশ হাজার টাকা। এটা কিন্তু একটা বিগ ডিসকাউন্ট।
বলার প্রত্যেকটা আলমারি আপনি কত আলমারি দেখবেন, আমার কাছে মালের কোনো অভাব নাই,
ভাই এখানে তো আসলে কাঠ নিয়ে মানে কোনো অভিযোগ করার কোনো জায়গা নেই, কাঠের কোয়ালিটি, কাঠ
কেননা প্রত্যেকটা মাল কাটার সাথে গুনে নেবে।
আসলে।
হ্যাঁ, এটা এত সুন্দর মাল চল্লিশ পাঁচচল্লিশ ইজিলি বিক্রি হয়, এই ভিডিওর জন্য চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই ভিডিওর জন্য চল্লিশ হাজার টাকা। এটা আসলে একটা একটা ধামাকা অফার কিন্তু এই ভিডিওতে যাচ্ছে, আপনারা আসলে লুফে নিতে পারলে হলো।
আমি আসলে আপনারা সব কালার দাম বলা সম্ভব, দেখানো সম্ভব না, কেন ভিডিও অনেক লং হয়ে যায়, তারপর দেখতেও মানে বিরক্ত বোধ করে।
হুম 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 হুম
সেটা দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি এমনি ফলো করে দিই। টু পার্ট আলমারি কত সুন্দর ডিজাইন।
আছে, সবকিছুই আছে, সবকিছুই আছে, আপনারা বার্মাটিক।
হ্যাঁ, এই যে বার্মাটিক খাট, এই বার্মাটিক খাট আমরা মার্কেটে ষাট হাজার পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, হুম হুম
কাস্টমার এমন একটা দাম আজকে কারণ বলবো কাস্টমার আশা করি খুশি হোক, নেক বা না নেক খুশি হোক।
আচ্ছা, মানে এটা অ্যাভয়েড করতে পারবে না,
আপনি এখানে দেখেন কতটা এরা, এখানে আপনি বসে মনে আসছে চেয়ার মতো বসতে পারেন, হ্যাঁ অনেক মোটা তো।
আরামসে, আরাম। আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি করে এটা?
আর একটা এটা ছয় ইঞ্চি, একটা পাকা আলগাতে কষ্ট হচ্ছে আপনার,
এগুলো তো অনেক ভারী, এগুলো তো
কিন্তু এইটা এই ভিডিওর জন্য অনলি অন আটত্রিশ হাজার টাকা, সরি আটচল্লিশ হাজার টাকা, অনলি অন আটচল্লিশ হাজার টাকা,
আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা। এটা একটা ভালো ডিসকাউন্ট দিয়েছে, এটা অনেক একটা।
মানে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং তো ভাইকে বলবো যে আলমারি আমার আরো আছে, উপরে আরো মাল আছে, আপনার মালের অভাব নাই।
হুম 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 হুম
আপনি এমনি একটু ভিডিওটা সাজায় দেখাই দেন, প্রত্যেকটা মালের দাম বলা সম্ভব না।
এই যে দেখেন
ওদিকে আমি দেখাচ্ছি আপনাকে, আমি এটা দেখেন, আমি একটু খুলে যাই। হ্যাঁ এই দেখেন কত মাল, দেখো মালের অভাব নাই, প্রচুর মাল আছে। আপনি আমাকে ভিডিও কল দিবেন, দামটা জানাইছে, শুধু দাম জেনে নেবেন, দাম বলে দেবেন। অটো দেখতেছেন, সুকেস দেখতেছেন, সুকেস দেখতেছেন, ড্রেসিং টেবিল উপরে আরো আছে, অটো সারি সারি অটো আছে। এই যে মাল বিক্রি হয়েছে, কাজ চলতেছে, চলে যান।
সবকিছু সাজবে।
হ্যাঁ, অনেক কিনে দেখতে পারেন।
এটা
দেখেন কতটা কতটা বড়, কত বড় ডোয়ার, এবং ডোয়ারের কাঠটা কত ফিসল বেশি দেখছেন।
অনেক বেশি কম। আচ্ছা আচ্ছা,
অনেকে মানে কবাই মাল দেখতে পায় না, মাল গাল কিনে দেখো, এইটা আজকে বাইরে আছে আর দেখা দিলাম ডেলিভারি, মানে কাজের কোয়ালিটি কত কোয়ালিটি। এবং দেখেন এখানে কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার আছে কোট শার্ট ঝোলানোর জন্য। এক কথায় যে আপনার অনেক কোয়ালিটি অনেক সুন্দর,
অনেক আসলে
এরকম কিছু দেখার সুযোগ পাওয়া যায়নি।
আসলে
আজকে যে বাইরে বের করতে মানুষের বিক্রি হয়ে চলে যাবে, দেখা দিলাম।
এই জন্য দেখানো গেল। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
তো এই অর্ডারগুলো আমরা বিক্রি করি বাজারে আট হাজার সাত হাজার বিক্রি করি, কিন্তু আমার আমার এই ভিডিওর জন্য যদি কেউ যদি আসে এই খাটটা, এটার জন্য অনলি অল চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হুম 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 এই ডিসকাউন্ট দেন এটা চব্বিশ, চব্বিশ হাজার টাকা লাগবে। আচ্ছা,
এমন করে কত সুন্দর সুন্দর সোফা আছে, আর কি বলবো, মানুষ বলে ভাই সোফা কি কাঠ, ভাই কাঠের রাজা, কাঠের রাজা এগুলা।
এই যে সিম্পলের ভিতরে, ও বাহ, কাঠ কাঠ কাঠ,
আপনি কতটা কোয়ালিটি, কতটা মেচুর ভাবে আপনার ফাইবার গুলো আসে প্রত্যেকটা জায়গায়, আপনি চিন্তা করতে পারেন। এটা
অসাধারণ, অসাধারণ ভাই। এটাই।
যারা hatil অটোমেটিক ডিজাইন খোঁজে তাদের জন্য পারফেক্ট ডিজাইন।
হুম হুম হুম
এগুলো hatil অটোমেটিক ডিজাইনই, সুন্দর design, two two one, two two one.
আচ্ছা, এই এই sofa set two two one. আচ্ছা, এটা
এগুলোর দাম আছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বিক্রি করে, কিন্তু এই ভিডিওতে অনলি অল তিরিশ হাজার টাকা, অনলি অল তিরিশ হাজার।
হুম হুম তিরিশ হাজার টাকা। আচ্ছা, এইটার সাথে এইটা এইখানে আর এটা, এই তিনটা মিলে সেট।
এই আমার টাকা একটু টু টু ওয়ান, এটা একটা সেট, মোট পাঁচ সেট, তিরিশ হাজার টাকা।
জি জি, তিরিশ তিরিশ। আচ্ছা দর্শক, এটা ভাবা যায় নাকি?
একটা ডিজাইন, আবার এটা হাতের ঢেউ গেল, একটা ডিজাইন একই দাম টু টু ওয়ান, একটা ডিজাইন।
আচ্ছা, এই হুম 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 এটা আচ্ছা, এখানে একটা
দেখেন সাইডটা কতটা কোয়ালিটি, কতটা সুন্দর, এটা তো নাদিম ফার্নিচারের ডিজাইন।
এটা ও
হ্যাঁ, এর কোয়ালিটি তো আলাদা।
আসলে
এগুলো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়, আপনার এগুলোর জন্য অনলাইন পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
রাখবেন কত? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে আপনার চিংড়ি ডিজাইন, কত সুন্দর সোফা, এটাও টু টু ওয়ান, সাইডেও সুন্দর কাজ করা, এটা চল্লিশ হাজার পাঁচচল্লিশ বিক্রি হয়।
চিংড়ি ডিজাইন, এটা এটার দাম কত পড়বে? আচ্ছা, এই যে রাখবেন কত?
এই ভিডিওতে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার। এইটা two two one.
Two two one, হ্যাঁ, সাথে টেবিল থাকবে।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো এই তো অবস্থা। এখন আমরা আরেকটা ভিডিও করবো তিনতলায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলবো কাকু ভাই, ভাই আপনারা বিশ্বাস করবেন, আমরা বলবো বাইরে আসেন বিশ্বাস করবেন।
হুম হুম হুম
অনলাইনে দুর্নাম আছে, সুনামও আছে।
আছে আছে,
যাদের সুনাম আছে তাদের ব্যবসা আলহামদুলিল্লাহ টিকসই, আর যারা দুর্নাম তারা ব্যবসা করতে পারবে না। তো আমার সুবিধা, আপনি বিদেশ থেকে আমার ফোন করে একটা মাল কিনতেছেন, এটা হচ্ছে আমার লাভ। আর আপনার যদি না আসেন আপনি ভালো একটা মাল কিনতে পারতেছেন, এটা আপনার লাভ।
হুম হুম আসলে
তো বিশেষ আপনি আমার থেকে একটা মাল নিলে বুঝবেন যে ওসমান ভাই আপনাকে ঠকাচ্ছে না জিতাচ্ছে। ইনশাল্লাহ আমার থেকে আপনি এক বিন্দু ঠকবেন না। আপনি নিজে ঠকতেও রাজি নাই, আপনার ঠকাতেও রাজি নাই।
ওকে, খুবই সুন্দর কথা।
তো আপনি আপনার বাসার যেখানে হোক, আহ বাংলাদেশ যেখানে হোক, আপনি আসতে পারতেন না, মাল ভিডিও কল দেখবেন, পলিসির আগে পলিসির পরে, এরপরে বা আপনার কুরিয়ার সার্ভিসে আমি আপনার বাসায় মাল পাঠাতে পারবো।
হুম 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 ওকে,
যদি বলেন পিক আপ, পিক আপ পাঠাতে পারবো, সেই ক্ষেত্রে কন্ডিশন আছে, শর্ত আছে।
আপনার ফোনে জেনে নেবেন।
জি।
আচ্ছা, করে নেন।
তো আমার এখানে আসার জন্য ভাইদেরকে বলি, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কারণ বাজারের পাশে বসুন্ধরা সিটি, ঠিক বসুন্ধরা সিটি উল্টা পাশে জামে মসজিদ, একবারে মেন জামে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশের যে গলিটা, ওদের সামান্য একটু ভিতরে আসবো, একটা দোতলা বড় সাইনবোর্ড, নিউ উডল্যান্ড ফার্নিচার, দোতলা এবং তিনতলা
হুম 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 জামে মসজিদ পাশে। হ্যাঁ হ্যাঁ, দুই তলা, দুই তলা এবং তিনতলা। আচ্ছা, খুব সুন্দর করে ভাইয়া বুঝায় বললো, যে কাউকে জিজ্ঞেস করলে মসজিদের কথা দেয়।
দেখা যাবে।
আচ্ছা, আর তারপরেও যদি না চিনতে পারেন কোনো সমস্যা নেই, স্ক্রিনে ভাইয়ার কিন্তু নাম্বার দেয়া আছে, আপনারা সেখানে ফোন করলে ভাইয়া কিন্তু লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
কোনো বন্ধ নেই, সাপ্তাহিক কোনো বন্ধ নেই। সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত আপনি খোলা পাবেন।
আমার ভাইরা আমার এই ডিজাইন বাদেও যদি বাইরে অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে, আমাদেরকে অর্ডার দিলে যে কোনো ডিজাইন অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, হোক লেকার হোক হ্যান্ড পলিশ, কোনো সমস্যা নেই,
হুম, দেওয়া যাবে। হ্যাঁ, খুবই সুন্দর। হুম হুম আপনাদের কাছে তো সবকিছুই আছে, আপনাদের তো গোডাউন আপনারাই তৈরি করেন, আপনারাই হচ্ছে ই করেন, সো এটা আপনাদের জন্য কোনো বিষয় না।
হান্ড্রেড পার্সেন্ট কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো নিউ উডল্যান্ড ফার্নিচারে আপনারা যারা এর আগে হচ্ছে আপনারা ফার্নিচার কিনেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের অভিজ্ঞতাটা। আর যারা নতুন আমাদের এই চ্যানেলটাতে আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, এই যে এই যে ভিডিওটা, এই ভিডিও থেকে শুরু করে কোরবানির ঈদের মাস পর্যন্ত যতগুলো ভিডিও আমাদের চ্যানেলে আসবে সবগুলোতেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। তবে আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করেন আমাদের চ্যানেলের সাথে, খুব দ্রুতই কিন্তু নতুন ভিডিও আসতেছে, সেখানেও কিন্তু আপনি ধামাকা অফার পাবেন। তো ওসমান ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।